এখানেও যারা উপস্থিত হইছি, অনেকের অন্তরের অন্তঃস্থলে লুক্কায়িত কত বিরহের বেদনা, কত আশা ভরসা। এই যে বেমার আজারের শিফা, খুদ রহমতে আলম সাহেব ফরমাইছইন সূরা ফাতিহা শিফা মিন কুল্লি দাইন, হর বেমারের দোয়া। যে আমরা জিসমানি রুহানি পরিশানি সবটা খেয়াল করিয়া সূরা ফাতিহা পড়িলে আল্লাহ শিফা এনায়েত ফরমাইবা। বিষ সাপে মারছে, এক সাহাবি সূরা ফাতিহা পড়িয়া ফু দিছেন বালা। এটা হুজুর পাক সালামর খেদমত যখন পেশ করা হইল খবর, খুশি হইলা, তারা কিছু হাদিয়া ছাগল দিছিলা, কইলা নেও। তো দেখা যায় বিষ সূরা ফাতিহার বহুত নাম জবান মুবারক দিয়ে সূরা উম্মুল কিতাব, ফাতিহাতুল কিতাব, সাবুল মাসানি, আজম সুর বিল কোরআন, বহুত লকব। আর নমাজ পড়তে হইলে নফল হোক ফরজ হোক সূরা ফাতিহা ছাড়া যায় না, যায় না। যখন এইটা আপনি সহি করে যদি না পড়েন তে তো নমাজ হইতে নাই। নমাজ ফরজ, যে খেরাত দিয়ে নমাজ পড়েন এটা সহি হয় না যদি, অনেক জায়গাতে উদ্যোগ নিশ্চয় বড় খুশি। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, বয়স্ক হইতে পারেন, যুবক হইতে পারেন, সপ্তাহে একদিন তাহলে কায়দাত সবক দিলা সিফারা, এরপরে কোরআন শরীফ লগে আরও কাম হইল। ই যে যত সময় পড় হইছে আল্লাহর রহমত নাজিল হইছে, ও নজরুলের রহমতের সময় আল্লাহর কাছে এনতান্ডে লইয়া দোয়া করলা, এই দোয়া কবুল। একটার লাগি উপযুক্ত টাইম জুম্মার রাইত বালা। জুম্মার রাইত অনেক মানুষ দিনমজুর, দিনও উপস্থিত হইতে পারেন না। জুম্মার রাত এই দিন হইল জুম্মার মগরিব থেকে লইয়া বাদর মগরিব ইয়াউমুম মাশহুদ। ও হুজুর পাক সাহেব ফরমাইছেন আকসির, বেশি বেশি দরুদ পড়িও।